পাত্র এবং জামাত ইসলামীর প্রিয় পাত্র যুবকদের। এজন্য আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে গঠন করতে বলেছেন যুবকদেরকে, আমরা যদি নিজেদেরকে সেভাবে গঠন করতে পারি তাহলেই কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো, প্রিয় ভাজন হতে পারবো, রসুলের প্রিয় ভাজন হতে পারবো।
কিছু হয় নাই, এখন তো হয় নাই, হয়েছে।
আল্লাহ রসুল কিয়ামতের দিন সুপারিশ করবেন, যদি রসুলের প্রিয় ভাজন হতে না পারি তো সুপারিশ কি পাবো? পাবো না। সুতরাং আমরা জামাত বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, ওয়ার্ড থেকে আমরা এখানে এসেছি। অনেক যুবক আছে, আপনাদের সামনে বলেছেন, কথা বলেছেন কিনা আমি জানি না। যুবকরাই আগামী দিনের ভবিষ্যৎ। দেশ চালাবে কারা? যুবকরাই। চালাচ্ছে না? স্বয়ং প্রধান উপদেষ্টা বলতেছে যে ছাত্রদের পরামর্শে দেশ চলবে। প্রধান উপদেষ্টা বলতেছে, অন্য কারো পরামর্শ না, কোনো বৃদ্ধের পরামর্শ না, কোনো দলের পরামর্শ না। সম্মানিত ভাইয়েরা, আমরা যে বিজয় অর্জন করেছি, আসলে আমাদের পুরা বিজয় আসে নাই। আমরা কি পুরাপুরি বিজয় অর্জন করেছি? কোরআনের হুকুম অনুযায়ী কি সংসদ শুরু হয়েছে? শুরু হয়নি। আমাদের বিজয়ের সামান্য একটু স্বাদ আমরা পেয়েছি, ঠিক কিনা বলেন? হোদাইবিয়ার সন্ধি আপনারা জানেন। হোদাইবিয়ার সন্ধির আগে মুসলমানেরা গোটা আরব দেশে যেতে পারতো না, নিষিদ্ধ ছিল, মারতো, ধরতো, নির্যাতন করত। হোদাইবিয়ার সন্ধি যখন হলো, তখন ওই সন্ধির মধ্যে একটা শর্ত ছিল, আজকে থেকে মুসলমানরা গোটা আরব দেশে তাদের কথাগুলো বলে বেড়াতে পারবে। সুতরাং আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল। 5 দিনের মাথায় আমাদেরকে যারা নিষিদ্ধ করেছে তারাই নিষিদ্ধ হয়েছে, আর আমাদেরকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, ঠিক কিনা বলেন? সুতরাং 26 দিনের মাথায় আমাদের বিরুদ্ধে নিষিদ্ধের যে আপনার নির্দেশ ছিল, সেই নির্দেশ বাতিল করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, সুতরাং যে সম্মান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, এবং আমাদের এই সংগঠনকে যে আল্লাহ তাআলা তাকে যে ফিরিয়ে দিয়েছেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার ভাষা কি আমাদের আছে? সুতরাং আমরা শুকরিয়া আদায় করব দুইভাবে। একভাবে হলো আলহামদুলিল্লাহ, আরেকভাবে হলো আমাদের মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে যেখানে যে আসি সেখানে আমাদের সংগঠনের দুর্গ তৈরি করতে হবে, আমাদের সংগঠন মজবুত করতে হবে, তাহলেই আমরা বিজয়ের দিকে এগিয়ে যেতে পারবো, আমরা আমাদের বিজয়কে ধরে রাখতে পারবো। তা না হলে যতটুকু বিজয়ের স্বাদ আমরা পেয়েছি, সামান্য একটু স্বাদ পেয়েছি, ওই বিজয়ের স্বাদের অংশ হিসাবে ওপেন আজকে 15.5 বছর পরে আমরা এই অফিসে কথা বলতে পারতেছি, ঠিক কিনা বলেন? এইটা কি আমরা রক্ষা করা উচিত কিনা? উচিত কিনা? যদি রক্ষা করতে না পারি তাহলে যেই স্বৈর শাসক ছিল, যেই তিমিরে ছিলাম, আমরা সে অন্ধকার তিমিরে আবার চলে যাব। যে স্বৈর শাসক খুনি হাসিনা বর্বর, নিষ্ঠুর এবং বিকারগ্রস্ত। বিকারগ্রস্ত কি জন্য? ফাঁসির আসামিকে এত বিকার তার, সে তার বুকের উপর পা দিয়ে নিজে জবাই করেছে, শুনছেন না?
তাহলে বিকারগ্রস্ত না, তার তো ফাঁসি হয়ে যাবে, সে তো মৃত্যুবরণ করবেই। সুতরাং তাকে কি এটা দরকার আছে? বিকারগ্রস্ত শেখ হাসিনা চলে গেছে, আবার আরেক হাসিনা আরেক নামে আমাদের দেশে আবার বিকারগ্রস্ত, দুর্নীতিবাজ এবং নিষ্ঠুর কোনো শাসক আসুক, এটা কি আমরা চাইতে পারি? অবশ্যই চাইতে পারি। এর জন্য আমাদের দায়িত্ব আছে কিনা? অবশ্যই দায়িত্ব আছে। এই দায়িত্ব যদি আমরা পালন করতে না পারি তাহলে আল্লাহ কিন্তু গণেশ পাল্টাই দিতে পারে, উল্টাই দিতে পারে, পারে কিনা? মিশরে উল্টাই দিছে, মিশরে উল্টাই দিছে, আলজেরিয়াতে উল্টাই দিছে, যথাযথ যোগ্যতা না থাকার কারণে। সামনে যখন তারা গেছে, আল্লাহ তাদেরকে সুযোগ দিয়েছেন, এই সুযোগের সদ্ব্যবহার করতে না পারার কারণে একবারে উল্টে দিয়ে তাদেরকে ফাঁসি দিয়েছে। এই যে মিশরে প্রধান আপনার প্রেসিডেন্ট ছিল মুরসি, তাই না? একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু নিশ্চয়ই কোনো ঘাটতি ছিল তাদের। এই ঘাটতির কারণে এক বছরের বেশি টিকতে পারেন নাই। আবার ওই ইখওয়ানুল মুসলিমিনকে, মুসলিম ব্রাদারহুডকে সেই মিশরে নিষিদ্ধ করা হয়েছে। যে সংগঠন নিষিদ্ধ ছিল 60 বছর, 60 বছর নিষিদ্ধ থাকার পরে আবার যখন তাদের ওপেন করা হয়েছে, অনুমতি দেওয়া হয়েছে, তারা ক্ষমতায় চলে গেছেন। ক্ষমতায় চলে গিয়ে এক বছরের বেশি টিকতে পারেন নাই। সুতরাং আমরা কি এরকম চাই? সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। তাদের কি ত্রুটি বিচ্যুতি ছিল, তাদের কি ঘাটতি ছিল, এই ত্রুটি বিচ্যুতি ঘাটতি থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের ঘাটতিগুলো পূরণ করতে হবে। আমরা যদি ঘাটতিগুলো পূরণ করতে না পারি তাহলে আল্লাহকে বিজয় দিবে? এই বিজয় আমরা ধরে রাখতে পারবো না। ধরে রাখতে যদি না পারি তাহলে যে সন্ত্রাস ছিল, যে দুর্নীতি ছিল, এর থেকে বেশি বেশি অনেক বেশি কোন দুর্নীতি এবং সন্ত্রাস এই দেশে আবার চেপে বসবে, বলেন ঠিক কিনা? সুতরাং আমরা যে যেখান থেকে এসেছি, আমি অনুরোধ করব, আপনারা যুবক মানুষ, আপনাদের রক্ত গরম, আপনাদের এই মানবিকতা, মানসিকতা এবং মজবুত দৃঢ়তা, এই দৃঢ়তা যদি রক্ষা করতে পারেন, কেউ বলুক না বলুক, আপনার এলাকায় আপনার গ্রামে 10 জন করে যুবক আপনারা কি রেডি করতে পারবেন না? আগামী দিনে মনে করবেন না যে আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ চলে গেছে ঠিক আছে, আওয়ামী লীগ এই দেশে আর আসতে পারবে না। উপদেষ্টারা বলতেছেন, স্বয়ং প্রধান উপদেষ্টা বলেছেন যে এই আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না তাদের আগে বিচার হবে, বিচার হওয়ার পরে জনগণ বলবে তাদের রাজনীতি থাকবে কি। বিচার হলে কি আওয়ামী লীগ থাকবে? কোনো নেতা কি আওয়ামী লীগের বিচারের বাইরে থাকতে পারবে? থাকতে পারবে না। যদিও আমাদের নেতা বলেছেন যে আমরা মাফ করে দিয়েছি, আমরা দলগতভাবে মাফ করে দিয়েছি। সবচেয়ে বেশি নির্যাতন হয়েছে কার উপর? জামাত ইসলামের উপর নির্যাতন হয়েছে, সবাই আমরা জানি, তাই না? আমরা মাফ করে দিয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন মাফ করেছি? আমরা যার উম্মত, তিনি যখন মক্কা বিজয় করেছেন, এই মক্কার লোকেরা তাকে মক্কা থেকে বের করে দিয়েছে, সাহাবায়ে কেরামকে হত্যা করেছে, নির্যাতন করেছে, বিভিন্ন রকমের নির্যাতনের স্টিম রোলার তাদের উপরে চালিয়েছে। আল্লাহ রসুল সে কাবা শরীফের হাতিমে দাঁড়িয়ে বললেন যে আমার আরবের লোকেরা আজকে আমার কাছ থেকে কি কি তোমরা আশা করো, কি ব্যবহার আশা করো? তখন আরবের লোকেরা তো তারা ইতিহাস জানে, তারা বলেছিলেন ইউসুফ আলাইহিস সালাম যেমন যেমন ব্যবহার করেছিলেন, তার ভাইয়েরা তার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, ইউসুফ আলাইহিস সালাম যেমন তাদেরকে মাফ করে দিয়েছেন, আমরা আপনার কাছ থেকে সে আশা করি। সবাই সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন ঠিক আছে, আমিও তোমাদেরকে আজকে মাফ করে দিলাম। সুতরাং সেই ধারা অনুযায়ী আমরা তো তার নবীর উম্মত, তাই না? সেই নবীর উম্মত। কিন্তু আল্লাহ রসুল বলেছেন যে 11 ব্যক্তির মাপ নাই। তখন তো লোক কম ছিল, তাই না? 11 জন লোকের মাপ নাই। তারা যদি কাবা শরীফের গিলাফ ধরে ঝুলেও থাকে তাদের মৃত্যুদণ্ড, তাদেরকে মাফ করা যাবে না। সুতরাং আমাদের দেশে যারা হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, অন্যায় করেছেন, টাকা পয়সা বিদেশে পাচার করেছেন, ঘুষ খেয়েছেন, দুর্নীতি করেছেন, এদের কোনো ক্ষমা নাই। ব্যক্তিগতভাবে যারা লাঞ্ছিত হয়েছেন, ব্যক্তিগতভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমির জামাত বলেছেন তারা যদি মামলা করেন জামাত ইসলামী তাদেরকে হেল্প করবে, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা আমাদের আদর্শ দিয়ে, চরিত্র দিয়ে তাদের মন জয় করতে চাই, তাই না? আওয়ামী লীগ এদেশে 30% ছিল, 30% আওয়ামী লীগ ছিল। এই 30% আওয়ামী লীগ কোথায় যাবে? বিএনপির দিকে যাবে? যেতে পারে। আমাদের আচরণ খারাপ হলে যেতে পারে, যেতে পারে না? আমরা যদি মনে করি ক্ষমতায় চলে আসছি, আমাদের এখন অনেকে মনে করে কিন্তু ক্ষমতায় চলে আসছে, তাই না? এমন আচরণ আমরা করতেছি, আচরণ করা যাবে? আমাদের আচরণ করা যাবে না। আমাদের আচরণ হতে হবে কার মতো? মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তার সাহাবায়ে কেরামের মতো আচরণ হতে হবে। সেই চরিত্র, সে আদর্শ, সে আচরণ দিয়ে যদি আমরা তাদেরকে বোঝাতে পারি, তাহলে তারাও কিন্তু উন্মুখ হয়ে আছে জামাত ইসলামে যোগ দেওয়ার জন্য। যেহেতু আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগ নিঃশেষ হয়ে গেছে, এদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আর আসতে পারবে না। সুতরাং সে লোকগুলো যাবে কোথায়? আমাদের দরকার আছে কিনা? নাকি আমরা জামাত ইসলামের যে কয়েকটা লোক আছে, এই লোক কয়েকটা লোক জান্নাতে গেলেই হবে, তাই না? আল্লাহ রসুল মার খেয়েছেন তাইফের ময়দানে, বদদোয়া করেন নাই, করেছেন? বদদোয়া করেন নাই। তাকে ফেরেশতারা এসে বলেছেন, হুজুর আপনি বলেন দুই পাহাড় এক জায়গায় করে আমরা তাদেরকে পিষে দেব। আল্লাহ রসুল বললেন, এরা আমার দাওয়াত বোঝে নাই, কিন্তু এদের পরবর্তী জেনারেশন তো আমার দাওয়াত কবুল করতে পারে, সুতরাং আমি তাদের জন্য দোয়া করছি। আল্লাহ রসুল তাদের জন্য দোয়া করেছেন, বদদোয়া। আমরা তো সেই নবীর উম্মত, কি বলেন? সুতরাং আমরা যদি ক্ষমা করতে চাই তাহলে এটা হবে সবচেয়ে বড় উদারতা, ঠিক কিনা বলেন? কিন্তু যদি ক্ষমার যোগ্য না হয়, অবশ্যই আমরা কি নিব? আমরা তাদের ব্যবস্থা নেব। কোরআন আমাদেরকে সুযোগ দিয়েছে। সম্মানিত ভাইরা, এই জন্য প্রত্যেক গ্রামে গ্রামে কমপক্ষে 10 জন করে, কারণ সামনে নির্বাচন, যারাই আমাদের প্রতিদ্বন্দ্বী হবে, এই প্রতিদ্বন্দ্বিতা যারা করবে এরাও সন্ত্রাসের সঙ্গে জড়িত। শুনতেছেন না? ইতিমধ্যে আপনার এই যে পরিবহন সেক্টরে প্রতিদিন বেসরকারিভাবে কমপক্ষে 1 কোটি টাকার উপরে কালেকশন হয়।
যে বাস ট্রাক, পুলিশ তো নেই, পুলিশ এখন কমাই দিছে, পুলিশ এখন তো ভয় বাইর হচ্ছে না, এখন বের হচ্ছে কারা? যারা এই 17 বছর ধরে না খেয়েছিল, তাই না? জামাত ইসলামী যদি, আমার আমির জামাত বলছেন, জামাত ইসলামী যদি আরো 100 বছর ক্ষমতা না আসে, ওই না খাওয়া লোকদের মতো খাই খাই করবে না, করবে? আমরা খাই খাই পারি না, আমরা কি খাই খাই পারি? আমরা জনগণকে বোঝাতে হবে আমরা খাই খাই পারি না। আমরা নিজের পকেটে পয়সা দিয়ে যারা শহীদ হয়েছেন, জামাতের আমির ঘোষণা দিয়েছেন 2 লক্ষ টাকা করে দেওয়া হবে। যারা আহত হয়েছেন তাদেরকে সুস্থ করা পর্যন্ত প্রয়োজনে তাদেরকে বিদেশে পাঠানোর ব্যবস্থা জামাত ইসলামী করবে ইনশাআল্লাহ। সুতরাং যারা যারা শহীদ হয়েছেন তাদের থেকে এদের পিছনে টাকা বেশি খরচ হবে না? বেশি খরচ হবে। এটা কে দিচ্ছে ভাই? মোদি দিচ্ছে? শেখ হাসিনা দিচ্ছে? জামাত ইসলামীর যারা রোকন, কর্মী, সাপোর্টার, যারা শুভাকাঙ্ক্ষী, তাদের পকেট হলো জামাত ইসলামীর ব্যাংক, ঠিক কিনা বলেন? আমরা দিয়েছি না? আমরা দিয়েছি না? আমরা দিয়েছি, দিতে থাকবো ইনশাল্লাহ। আসলে আমরা এগুলো কেন করতেছি? কার সন্তুষ্টির জন্য করতেছি? আল্লাহর সন্তুষ্টির জন্য। দুনিয়ায় চিরদিন থাকার জন্য আমরা আসি নাই। সুতরাং প্রত্যেক পাড়ায়, মহল্লায়, গ্রামে গ্রামে কমপক্ষে 10 জন আমাদের আপনার যুবক আমরা যেন তৈরি করতে পারি, যারা যত নির্যাতনই হোক না কেন সেই আপনার ভোটের ময়দান থেকে তারা পালিয়ে যাবে না। পারবো না আমরা? ইনশাল্লাহ পারবো। যেহেতু আমরা কার সন্তুষ্টির জন্য করতেছি? আল্লাহ সন্তুষ্ট করতেছি। সেখানে যদি আমরা মৃত্যুবরণ করি শহীদ হব না? শহীদ হব। শহীদ হলে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাতে দিবেন। আমরা বিনা হিসেবে জান্নাত যেতে চাই না? অবশ্যই জান্নাতে বিনা হিসেবে যেতে চাই। সুতরাং আপনাদের অনেক গুরুত্বপূর্ণ কথা নেতৃবৃন্দ বলেছেন। আমি আপনাদের পরিশেষে এই কথাই বলতে চাই যে আমাদের যদি নিজেদের চরিত্র আমরা তৈরি করতে না পারি, স্বভাব রসুলের মতো করতে না পারি, সাহাবায়ে কেরামের মতো করতে না পারি, বিশ্বাস করেন কিয়ামত যদি আরো 1000 বছর পরে হয়, 1000 বছর যদি আপনার হায়াত দেয়, ইসলাম কায়েম হবে না। আল্লাহ দিবে ইসলাম? দিবে না। এই জন্য আমাদের চরিত্র গঠন করতে হবে, তাই না? জামাত ইসলামের মাধ্যমে আমরা যদি ইউনিট তৈরি করতে পারি, প্রত্যেক গ্রামে গ্রামে ইউনিট যদি বসতে পারি, আমাদের জ্ঞান বাড়বে। আর আমাদের জ্ঞান বাড়লে আমাদের চরিত্রে কোনো যদি স্খলন থাকে, কোনো ত্রুটি বিচ্যুতি ঘাটতি থাকে, এটা পূরণ হবে কিনা বলেন? পূরণ হবে। সুতরাং এই কাজটা আমরা করতে রাজি আছি তো? অবশ্যই আমাদের এই কাজটি করতে হবে। আর আপনারা এখানে তো আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, সহযোগী আছেন, কর্মী আছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমরা এই পৃথিবী যারা পরিচালনা করছেন, যে কোনো দলই হোক না কেন, তাদের একটা শপথ আছে, তাদের একটা বায়াত আছে, আছে না? আছে। তা না হলে এই যে আওয়ামী লীগের মতো একটা দল কি সিদ্ধান্ত হয় আমরা জানি না, বিএনপির মতো একটা দল কি সিদ্ধান্ত হয় আমরা জানি না, ঠিক আছে? তাদের যে আপনার হাইকমান্ডে, এমনকি যে সমস্ত রাষ্ট্র নাস্তিক রাষ্ট্র, কমিউনিস্ট রাষ্ট্র, America, Britain, German, Japan, Russia, তাদের যে সরকারগুলো চলে একটা সিস্টেমের ভিত্তিতে চলে, এবং সেই সিস্টেমটা হলো শপথের সিস্টেম, ঠিক আছে? তাদেরকে শপথ নিতে হয়। সুতরাং আপনার যুবক মানুষ, আপনারা শপথ নিতে কি কোনো অসুবিধা আছে?
আমরা আপনারা শপথ নিব, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, তাই না? এখানে আইন চলবে কার? আল্লাহর আইন চললে শান্তি হবে না অশান্তি হবে? শান্তি হবে। আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সব জায়গায় শান্তি প্রতিষ্ঠিত হবে যদি আল্লাহর আইন এখানে কায়েম হয়, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহর আইন কায়েম আগে কোথায় করতে হবে? আগে কি সমাজে করবেন না নিজের শরীরে? আগে নিজের শরীরে আল্লাহর আইন কায়েম করতে হবে, এর সাথে সাথে পরিবারে, সাথে সাথে সমাজে, তারপরে আমাদের রাষ্ট্রে, ঠিক আছে না? সুতরাং আমরা যদি নিজের নিজের 3.5 হাত শরীরের মধ্যে আল্লাহর বিধান কায়েম করতে না পারি, কোরআনের বিধান কায়েম করতে না পারি, তাহলে আমার দ্বারা কি আমার পরিবারে ইসলাম কায়েম হবে? আমার দ্বারা কি আমার সমাজে ইসলাম কায়েম হবে? এই দেশে কি ইসলাম কায়েম হবে? হবে না। ওই বিএনপির মতো, ওই আওয়ামী লীগের মতো, ওই জাতীয় পার্টির মতো কি সুন্দর কথা বলে। তারা বলে কি, কোরআন সুন্নাহর আইন অনুযায়ী এদেশ চললে এদেশে শান্তি প্রতিষ্ঠা হবে। অথচ উনি মদ খান, অথচ উনি জুয়া খেলেন, ঘুষ খান, চাঁদাবাজি করেন, করেন না? চাঁদাবাজি করেন। সুতরাং বক্তৃতা একরকম আর কাজ আরেক রকম। জামাত ইসলামী কি এরকম হবে? কখনো এরকম হবে না। জামাত ইসলামী লোকেরা যে পর্যায়ের হোক না কেন, জামাত ইসলামী লোকরা যে কথা বলবে সে অনুযায়ী কাজ করবে, ঠিক আছে? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, দুইটা গুণ যদি তোমাদের থাকে, কটা গুণ? লায়াস্তাখলিফান্নাহুম, অবশ্যই দুনিয়া পরিচালনার দায়িত্ব দেব। আল্লাহ ওয়াদা করেছেন। কে ওয়াদা করেছেন? তাহলে আল্লাহকে ওয়াদা ভঙ্গ করেন? ভঙ্গ করেন না। ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। লা ইউখলিফুল্লাহুল মিআদ, আল্লাহ কখনো ওয়াদা ভঙ্গ করেন না। সুতরাং দুইটা গুণ জানতে হবে আমাদের। এবং আল্লাহ বলেছেন এটা নতুন না, কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেভাবে তাদের পূর্ববর্তীদেরকে দুনিয়া পরিচালনার দায়িত্ব দিয়েছিলাম সেভাবে তাদেরকে দুনিয়া পরিচালনার দায়িত্ব দেব। গুণ কটা লাগবে শুনবেন তো? এই দুইটা গুণ অর্জন না করলে কিয়ামত পর্যন্ত আমরা দিন কায়েম করতে পারবো না। আল্লাহ বলেছেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, কয়টা গুণ? দুইটা। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যারা ইমানদার এবং সৎকর্মশীল। কয়টা গুণ? ইমান থাকতে হবে, প্রকৃত ইমান, খাঁটি ইমান। ইমানের পরিচয় দিয়েছেন আল্লাহ কোরআনে, ইমানের পরিচয় দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে। সুতরাং সেই অনুযায়ী আমাদের ইমানকে আমাদেরকে জাজ করতে হবে, সেই অনুযায়ী আমাদের ইমানকে পরখ করতে হবে। আল্লাহ কি বলেছেন সেই মতো ইমান আমার আছে কিনা। আমি মনে করি আমি ইমানদার, মনে করলে হবে না। হবে কি? কার সূত্র অনুযায়ী ইমানদার হতে হবে? আল্লাহ, আল্লাহ রসুলের। ঠিক আছে তো? আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, নিশ্চয়ই খাঁটি মুমিন তারা, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর কথা আলোচনা হয়, অন্তর কেঁপে উঠে। এরাই খাঁটি মুমিন। আমাদের অন্তর যদি কেঁপে না উঠে আমরা খাঁটি মুমিন হতে পারলাম না। আর ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আল্লাহর কোরআন তাদের সামনে পেশ করা হয়, আল্লাহর আয়াত যখন তাদের সামনে পেশ করা হয়, তখন তাদের ঈমানটা বেড়ে যায়, তাদের ঈমানটা তাহলে ইমানটা আমাদের এরকম হতে হবে, তাই না? আর এরকম ইমানটা হতে হলে এই বক্তৃতা ভাষণে 2-4 দিনের মধ্যে কি দ্বারা কি সম্ভব? অবশ্যই আমাদের কোরআনের জ্ঞান অর্জন করতে হবে, হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। আমাদের আমির সাহেব বলেছেন না? সুতরাং এই জ্ঞান যদি আমরা অর্জন করি আমাদের ইমান মজবুত হবে। আর দ্বিতীয় নম্বর হলো যে আমাদের সৎ কাজ করতে হবে। সৎ কাজ, যত সৎ কাজ আছে সব সৎ কাজ আমরা করব, অসৎ কাজ থেকে আমরা দূরে থাকবো, ঠিক আছে তো? সুতরাং এই দুইটা গুণ যদি আমাদের থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যথার্থ ওয়াদা করেছেন যে আমাদেরকে কি দিবেন? এই দুনিয়া পরিচালনার দায়িত্ব দিবেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবেন। এটা কে বলেছেন? আল্লাহ। তোমাদের খেলাফতের দায়িত্ব দিব, যেভাবে তোমাদেরকে পূর্ববর্তীদের খেলাফতের দায়িত্ব দিয়েছিলাম। এবং এই সন্ত্রাসযুক্ত সমাজকে পরিবর্তন করে দিয়ে আল্লাহ বলেছেন একটা শান্তিময় সমাজ আমি কায়েম করে দিব। আল্লাহুম্মা আমিন। সুতরাং এই শান্তিময় সমাজ প্রতিষ্ঠার জন্য এবং দিন প্রতিষ্ঠার জন্য এই রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার যোগ্যতা অর্জন করতে হলে কটা গুণ লাগবে? এই দুইটা গুণ অর্জন করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এই দুইটা গুণ অর্জন করতে হলে সব সময় কিন্তু জামাতের সঙ্গে লেগে থাকতে হবে, আপনার ইউনিট সভাপতির সঙ্গে লেগে থাকতে হবে, আপনার ওয়ার্ড সভাপতির সঙ্গে লেগে থাকতে হবে, আপনার থানা আমির, থানা দায়িত্বশীল, ইউনিয়ন দায়িত্বশীল, এদের সঙ্গে সব সময় যদি যোগাযোগ করেন এবং সংগঠনের যখন যে নির্দেশনা আসবে এই নির্দেশনা অনুযায়ী যদি নিজের জীবনকে করতে পারেন, সংগঠনকে বিস্তৃত করতে পারেন, কায়েম করতে পারেন, তাহলেই কেবলমাত্র আল্লাহ খুশি হয়ে এই মহান দায়িত্ব আমাদেরকে দিবেন, ঠিক কিনা বলেন? সুতরাং এই দায়িত্ব পালন করার যোগ্যতা আমাদেরকে অর্জন করতে হবে এবং আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর ইমানকে মজবুত করে এই দুইটা গুণ অর্জনের মাধ্যমে আমরা যেন আমাদের সংগঠনকে বিস্তৃত করার মাধ্যমে আল্লাহর এই মহান দায়িত্ব পালন করার যোগ্যতা অর্জন করতে পারি। এর মাধ্যমে দুনিয়ায় শান্তি, আখেরাতে নাজাত অর্জন করতে পারি, বিনা হিসেবে জান্নাতে যেতে পারি। কিয়ামতের দিন মুসিবতের সময় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র সুপারিশকারী হবেন, তার সুপারিশ পেয়ে হাউজে কাউসারে পানি পান করে বিনা হিসেবে যেন জান্নাতে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করুন সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।